আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই?
প্রথমবারের মতো লাইভে আসলাম ইউটিউবে। ইউটিউবে তেমন লাইভে আসা হয় না। তো যারা যারা আমাদের ভিডিও লাইভটা দেখতেছেন অবশ্যই সবাই একটু লাইভটা লাইক করে দিবেন।
মহিলা বাবা মহিলা আমি দেবো।
আপনার সাথে আজকে অনেক কথা বলবো, ঠিক আছে?
অনেক অনেক মজা হবে, অনেক অনেক কথা হবে।
তো যারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আমার ছেলেদের ভিডিও দেখেন, আপনাদের কেমন লাগে একটু কমেন্ট করে বলবেন। ভিডিওগুলো দেখে দেখে সবাই একটু লাইক করে দিবেন।
সবাই আমাদেরকে ভালোবাসা দিবেন।
নাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? কমেন্ট করবেন কেমন আছেন জানাবেন।
এখানে ফিল্টার দেওয়া যায় ভালো না?
ও এটা কি
হ্যাঁ, ওখানে কত ফিল্টার
গড়টা দেখা
হ্যাঁ,
গড় না সুন্দর লাগলো। তো সবাই কি অবস্থা, সবাই কি খবর আমাদের সাথে শেয়ার করেন, গল্প করি, আড্ডা দিই। আব্বা এদিকে আসো, বলো আসসালামু আলাইকুম, কেমন আছেন
আঙুল দেখা যাবে তো।
সবাই? ভালো আছেন? এদিকে তাকাও। আব্বু তোমার নাম কি? ওসমান। সুন্দর করে বলো, বলো আমার নাম ওসমান। হয়েছে? ও হয়ে গেছে, যাও তাই যাও, হয়ে গেছে, যাও। আমার ছেলে রয়ে গেছে। সবাই কি অবস্থা, কি খবর, কেমন আছেন বলবেন, জানাবেন। সবাই কি রাতের খাবার খাইছেন? আবার তো সিয়ারিতে খাবেন, এখন তো রোজা চলে। কে কে রোজা রাখছেন জানান।
টিস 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 টিস। গাইস সবাই কি অবস্থা, একটু কমেন্ট করেন কে কোথা থেকে আমাদের ভিডিও দেখতেছেন। ঠিক আছে, হাই হ্যালো, কেমন আছো ভাই?
হ্যালো,
পছন্দ হয়? পছন্দ হয়? পছন্দ হলে একটু কমেন্ট করেন কোথা থেকে দেখতেছেন আমাদের ভিডিও। আর যারা যারা আমাদের ভিডিওগুলো দেখতে লাইভটা দেখতেছেন, আমাদের লাইভটাতে একটা লাইক করে দেন কষ্ট করে ভাই। আপনাদের সাথে আজকে অনেক কথা বলবো,
অনেক অনেক কথা হবে।
ঠিক আছে? কে কোথা থেকে কমেন্ট করতেছেন একটু বলবেন প্লিজ। আপনাদের সাথে অনেক কথা, thank you, ধন্যবাদ ভাই। আমাদের লাইভটা যে লাইক দিচ্ছেন তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাকে একটা চুমা দিই। কে কোথা থেকে ভিডিওটাতে আমাদের লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করবেন ভাই প্লিজ।
সবাই কমেন্ট করেন, এখানে অনেকজন মানুষ আছেন, যদি একটা একটা কমেন্ট করেন অনেকগুলো কমেন্ট করবেন।
আপনাদের সাথে একটা কথা শেয়ার করবো আজকে, সেই একটা কথা শুনে আপনারা অবাক হয়ে যাবেন। তো যারা যারা আমাদের লাইভটা দেখতেছেন প্লিজ আমাদের
সবাই লাইভে থাকেন, একটা কথা বলবো, লাস্টের দিকে একটা কথা জানাবো।
কিশোরগঞ্জ সদর থেকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে জয়েন হওয়ার জন্য। তো আমাদের লাইভটা একটা কষ্ট করে ভাই, আপনারা এখানে প্রায় 10 জন আছেন, প্লিজ কষ্ট করে আমাদের লাইভটাতে একটা করে লাইক করে দেন। আপনাদের সাথে আজকে সে হবে। বাংলা বাংলা কি আপু? আপু না ভাইয়া?
বাংলাদেশ, এটা মনে দেখছে, উনি বাংলাদেশ থেকে দেখতেছেন।
আচ্ছা, এই যে প্লিজ আমাদের লাইভটা একটা কষ্ট করে একটা লাইক করে দেন। Thank you, ধন্যবাদ। আপনারা যারা যারা লাইক করতেছেন আমাদের লাইভটাতে, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, কিশোরগঞ্জ থেকে দেখতেছেন। তারপরে
ভাইয়াকে অনেক ধন্যবাদ, কিশোরগঞ্জ থেকে দেখতেছেন আমাদের লাইভটা। Hello,
hello, hi, hello brother, how are you? হ্যাঁ প্লিজ আমাদের লাইভটা একটু শেয়ার করে দিবেন। আপনাদের সাথে আজকে অনেক কথা শেয়ার করব। আর কষ্ট করে আমাদের লাইভটা একটা কষ্ট করে লাইক করে দেন। You are
আর আমাদের আইডিতে যাই একটু ঘুরে আসবেন, দেখে আসবেন।
from ভাই, I am from Bangladesh. আপনার বাড়ি কোথায়? আমাদের বাড়ি ভাইয়া চট্টগ্রাম, ইন্ডিয়া। আচ্ছা আচ্ছা, ইন্ডিয়া বাংলা। আপনি ইন্ডিয়া থেকে? What Bangla? মেহু বাংলাদেশ হো। প্লিজ আমাদের লাইভটা কষ্ট করে একটা করে লাইক করে দেন। আপনারা লাইক করলে আমরা অনেক উৎসাহ হয়, অনেক আনন্দ লাগে। ঠিক আছে, আপনাদের সাথে অনেক আড্ডা দেব।
অনেক ভালো লাগে, আপনারা যদি একটা লাইক করেন আমাদের কাছে অনেক ভালো লাগে, মনে অনেক আনন্দ হয়। একটা লাইক করে দেন।
চিটাইঙ্গা, হ্যাঁ চিটাইঙ্গা ভাইয়া, চিটাইঙ্গা, চিটাইঙ্গা। Thank you so much emoji, অসংখ্য ধন্যবাদ। প্লিজ ভিডিওতে একটা করে লাইক করে দেন, আমাদের লাইভটাতে একটা করে লাইক করে দেন। তো আমাদের ভিডিওগুলো যারা যারা দেখতেছেন, আমাদের লাইভটা যারা যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা আসলে ফ্যামিলি এন্টারটেনমেন্ট ভিডিও করি, আপনারা পাশে থাকবেন সবসময়। হাই হ্যালো, আপনাদের একটা লাইকে আমাদের অনেক উৎসাহ জাগে, ঠিক আছে?
অনেক ভালো লাগে আমাদের।
আর যারা যারা আমাদের লাইভে নতুন যুক্ত হয়েছেন প্লিজ আমাদের একটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের ভিডিওগুলো দেখবেন অনেক।
আইডিতে যাই ঘুরে আসবেন, দেখবেন অনেক মজা পাবেন। আসলে বাচ্চাদের নিয়ে দুষ্টামি করি, বাচ্চারা খেলাধুলা করে, ওগুলাই ভিডিও করি।
তো যারা যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করতে তো আর টাকা লাগে না, তবে আপনারা একটা সাবস্ক্রাইব করলে আমাদের কাছে অনেক খুশি লাগে, ঠিক আছে? অনেক ভালো লাগে ভিডিও করার জন্য, লাইভে আসার জন্য অনেক ভালো লাগে, উৎসাহ লাগে। ল্যাঙ্গুয়েজ এখানে যারা যারা আছেন আমাদের ভিডিওটাতে একটা করে লাইক করে দেন ভাই প্লিজ।
সবাই আমাদের লাইভে যুক্ত হয়ে যান। আসলে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, যদি শেষ পর্যন্ত থাকেন একটা কথা বলবো। আসলে আমরা বাচ্চাদেরকে নিয়ে ভিডিও করি, বাচ্চারা অনেক খুশি হয়, আনন্দিত হয়। আপনারা যদি আমাদেরকে ভালোবাসা দেন, এরকমের সামনে অনেক ভিডিও করব, সামনে বাচ্চাদের নিয়ে অনেক দুষ্টুমি করব, অনেক ভিডিও করব। আমি লাইক, ধন্যবাদ ভাইয়া, লাইক করে দিয়েছেন তার জন্য অনেক ধন্যবাদ। আমি লাইক করে দিলাম। চট্টগ্রামের বাসায় একটা লাইক।
এক লাইন বলেন শুনি। ও আচ্ছা, চট্টগ্রামের ভাষায় এক লাইন বলবো শুনি। আপনার বাড়ি কোন জায়গায় আগে সেটা বলেন, তারপর আমি বলতেছি চট্টগ্রামের ভাষায় কথা বলতেছি। আপনাদের বাড়ি কোন জায়গায় সেটা বলেন আগে।
আপনি কোথা থেকে দেখতেছেন সেটা বলেন, আপনি কই থাকেন?
সিলেট।
সিলেট। ও। সিলেটি ভাই, যাক, অসংখ্য ধন্যবাদ সিলেট থেকে জয়েন হওয়ার জন্য। তো আমি আপনাকে জিজ্ঞেস করি যে বিকালে ইফতারি করছেন কিনা, এটা আমরা চট্টগ্রামের ভাষায় বলতেছি, ঠিক আছে? তো বদ্দা, বিয়েল্লা ইফতার করছো না? বাড়ির বেগ্গুন কেন আছে? ভালা টালা আছে নি? এটা বললাম যে ভাইয়া বিকালে ইফতার করছেন কিনা, বাড়ির সবাই ভালো আছে কিনা, এটা বললাম।
চিটাঙ্গা ভাষা সবাই বুঝে একটু কম বেশি। আপনি চিটাঙ্গা ভাষায় কথা বলেন, সবাই বুঝবে।
তো যাই হোক, বেগ্গুনরে অসংখ্য ধন্যবাদ আঁরার লাইভের মধ্যে জয়েন হওয়ার জন্য। শুদ্ধ ভাষা বলতে বলতে আসলে, তো যাই হোক, বেগ্গুনরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাই গম আছি, আপনার বাড়ি কোথায়? ভাই, আঁর বাড়ি অইছে চট্টগ্রাম, ঠিক আছে না? তোঁয়ারা বেগ্গুনরে অসংখ্য ধন্যবাদ আঁরার লাইভে জয়েন হওয়ার জন্য। তো আঁরার লাইভের মধ্যে প্রথমবার যারা যারা আইস্যো, বেকে আঁরার চ্যানেল ইবারে উগ্গা সাবস্ক্রাইব গরি দও, কষ্ট গরি, আর আঁরার লাইভ ইবারে সবাই বেগ্গুন মিলিয়ে উগ্গা উগ্গা গরি লাইক গরি দও, ঠিক আছে না?
ভাই, আমার বাড়ি কিন্তু বরিশাল, আমি চিটাঙ্গে পারি না। মগো বাড়ি বরিশাল, এটাই কইতে পারি।
তোঁয়ারা বেগ্গুনরে আঁর অন্তরত্তুন জানাই অবিরাম ভালোবাসা। তোঁয়ারা একদিন আঁরার চট্টগ্রামত আইবা, আঁরার চট্টগ্রামত আইয়েরে ঘুরি যাইবা, চাই যাইবা আঁরার চট্টগ্রাম কত সুন্দর এলাকা।
চট্টগ্রাম থেকে আবার বরিশাল ঘুরে আসবো।
ঠিক আছে? তো আঁর বাড়ি অইছে চট্টগ্রামত, ইবার বাড়ি অইছে বরিশাল।
চট্টগ্রাম টু বরিশাল।
ভাই, গম আছি মানে কি? আমি ভালো আছি। হ্যাঁ, হ্যাঁ, গম আছি মানে আমি ভালো আছি। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ। আঁরার চট্টগ্রামত একবার আইবা, আইয়েরে ঘুরি যাইবা। চট্টগ্রামের হুনি দিয়েরে ভাত খাই যাইবা একবার, হুনি তরকারি দিয়েরে। ঠিক আছে না?
সিলেটেরা কি শুটকি খায়?
আপনিও সিলেট থেকে বলতেছেন, আচ্ছা। আহমেদ ভাই, আমি সিলেট থেকে বলতেছি। যাই হোক, সিলেটি ভাষা। ভালো আছেন নি?
না, সিলেটি ভাষা কেমনে কয়?
কেমনে জানি কয়? কিতা বা, ভালো আছেন নি?
না,
হ্যাঁ, এইভাবে না। হ্যাঁ, এরকম কয়। এরকম জানি কয়।
কিতা, এটা তো নোয়াখালীরা টান দেয়।
ওইখানে কয়, কিতা বা, ভালো আছেন নি? হ্যাঁ, এরকম জানি কয়।
ভাত খাইছেন নি? এটা তো নোয়াখালীরা কয়।
খাইছেন নি ভাই? এরকম কয় যে, খাইছেন নি ভাই?
খালি একটাই জানি সিলেটি ভাষা, মাইয়ারে কয় ফুরি। কেন?
এটা এখন কয় না, এগুলো আগে বলতো। সিলেট দ্বিতীয় লন্ডন। হ্যাঁ, সিলেট দ্বিতীয় লন্ডন, এটা তো মানি ভাই।
তো অসংখ্য ধন্যবাদ আর আমাদের লাইভে জয়েন হওয়ার জন্য। আসবেন, প্রতিদিন আড্ডা দিব, কথা হবে। আপনারা পাশে থাকলে আমরা ইনশাল্লাহ
আপনারা যদি আমাদেরকে ভালোবাসা দেন অবশ্যই
আমরা কিছু একটা করতে পারবো। তো সাবস্ক্রাইব না করলে প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদের সদস্য একজন হয়ে যাবেন।
আমাদের সাবস্ক্রাইব করে আসেন।
10,000, আমাদের 10,000 ফ্যামিলির মধ্যে আপনিও একজন হয়ে যাবেন, ঠিক আছে? তো আমরা আসলে খারাপ কোনো কিছু ভিডিও করি না, ফ্যামিলি এন্টারটেনমেন্ট ভিডিও করি। কিতা করা ভাই বালানি, আচ্ছা কিতা কিতা করা ভাই বালানি
কি কিতা অবস্থা এটা না নাকি কিতা করা?
মানে কি, কি অবস্থা ভাই, বালা আছো বালানি? এটা কিতা করা ভাই বালানি মানে কি করর ভাই বালানি। এটা ভাই সিলেটের ভাষা কিন্তু আপনার সুন্দর লাগে ভাই, আপনার খুব ভালো লাগে।
এদিকে আয়, এদিকে আয়।
তো যাই হোক, আপনারা আসলে আমরা এই প্রথমবারের মতো ইউটিউবে লাইভে আসলাম। আপনারা যে আমাদেরকে এতটুকু ভালোবাসা দিবেন, এত পাশে থাকবেন, এত সময়
ভাই এটা এতটুকু আশা করি নাই যে আপনারা আমাদেরকে ভালোবাসা দিবেন, একটু একটু করলেও ভালোবাসা দিবেন। আমরা এই নতুন লাইভে আসছি আজকে, নতুন এই আইডি দিয়ে। ভাই আমাদের আইডিটা ঘুরে আসবেন, যদি ভালো লাগে দেখে আসবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন।
একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমরা তো আর ভাই মানুষের মধ্যে খারাপ ভিডিও বানাই না, আপনাদের থেকে একটা আশা করা যায় সাবস্ক্রাইবার, ঠিক আছে?
বাচ্চা নিয়ে দুষ্টমি করি, খেলাধুলা করি, বাচ্চাদের সাথে মজা করি, এগুলোই সারি ভিডিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, আর কমেন্টে জানাবেন ভিডিও যদি ভালো লাগে, আর সাবস্ক্রাইবটা একটু করে দিবেন। আমাদের 10,000 পূর্ণ হইতে আর বেশি লাগে না।
আমাদের 10,000 সাবস্ক্রাইবার হতে মনে হয় আর 12 জন লাগে। তো আপনারা যদি এখানে 5 জন আছে, 5টা মানুষের যদি করে দেন তাহলে আর লাগবে 7 জন। তো ভিডিওতে যারা লাইক করেন নাই একটা লাইক করে দিন, আর যারা লাইক করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বেগম বালানি ভাই, ও ভাই আমার বেগম ভালো আছে ভাই। সাবস্ক্রাইব করতে টাকা লাগবে 100 কোটি,
ভাই বিকাশ নাম্বার পাঠাই দেন।
সমস্যা না ভাই, 100 কোটি না, এই ফেসবুক এই ইউটিউব থেকে যা ইনকাম হবে তা পাইয়া যাবেন আপনারা, সমস্যা নাই। আপনারা আগে আগে আমাদেরকে
ইউটিউবের ইনকাম হয়েছে 0-0।
আগে আমাদের পাশে থেকে সহযোগিতা করেন, ইনশাল্লাহ সবসময় পাবেন। যাক, আপনার কমেন্টটা দেখে অনেক ভালো লাগলো। আপনার কমেন্টটা দেখে আমি শিওর হয়ে গেছি যে আপনি সাবস্ক্রাইব করছেন।
অসংখ্য ধন্যবাদ। আপনারা যে এত ভালোবাসা দিবেন, লাইক দিছি, এখন 50 কোটি টাকা দেন। হ্যাঁ, দিব, দিব, সমস্যা নেই ভাই। ভালো টাকার থেকে ভালোবাসার দাম অনেক বেশি।
চট্টগ্রামে আসেন, ঘুরতে আসেন, দেখা করেন।
চট্টগ্রাম আসেন, শুটকি দিয়ে না, চট্টগ্রাম আসেন, চট্টগ্রাম আসেন, শুটকি দিয়ে ভাত খাবেন।
তারপর 50 কোটি না 100 কোটি, 150 কোটি দিয়ে দেবো। 150 কোটি না, 150 কোটি ভালোবাসা দিব। টাকার থেকে ভালোবাসার দাম বেশি।
আরে ভাই, চট্টগ্রাম আসেন, শুটকি দিয়ে ভাত খাওয়াই দিলে তখন 100 কোটি 200 কোটি টাকার কথা ভুলে যাবেন, শুটকি দিয়ে ভাত খাওয়াই দিলে, বুঝছেন?
ভাই, আমি শুটকি খাই না, পারি না খাইতে। অনেক চেষ্টা করি শুটকি খাওয়ার।
বিয়ের জন্য কোন বিভাগ ভালো?
বরিশাল। ভাই, বরিশাল, বরিশাল।
আনা বিয়ের জন্য কোন ডিস্ট্রিক্ট ভালো ভাই, এটা হচ্ছে আপনার চাহিদা আর আপনার কপালে চাই যেটা, সে যেটা লেখা আছে সেটা হয়ে যাবে।
না, বরিশালের মেয়েরা।
না হলে ওনার বাড়ি হয়েছে বরিশাল, আমার বাড়ি হয়েছে চট্টগ্রাম। দেখেন কথা থেকে কথা কি হয়ে গেল, যার কপালে যেটা আছে সেটা হয়ে যাবে। শুটকি ভালো তো? হ্যাঁ, শুটকি তো সেই ভাই, শুটকি হলে আর কিছু লাগে?
আমি পারি না ভাই খাইতে। অনেক চেষ্টা করি শুটকি খাইতে, কিন্তু পারি না। ভাই, বরিশালের মেয়েদেরকে পছন্দ করেন, বরিশালের মেয়েরা অনেক ভালো, ওদের মন অনেক ভালো, যদি আপনি মন বুঝতে পারেন।
খালি ঘন কথা কয় বরিশালের মেয়েরা, বুঝছেন ভাই?
আচ্ছা, কথা না বললে আপনারা কিভাবে কি করবেন বলেন? কথাই তো হচ্ছে সব। ভাই, বরিশালের মেয়েরা তো অনেক ভালো, সেটা মিশলে বুঝতে পারবেন। সিলেটি কি? সিলেট ছেলেরা চট্টগ্রাম।
সিলেটি ছেলেরা চট্টগ্রামের বিয়ে করলে মনে হয় ভালো হবে। হ্যাঁ, খারাপ না, তবে চিটাঙ্গের মাইয়াগুলো বা একটু বেশি তিরিং বিরিং করে, বুঝছেন? এরা বাপের আগে ওটা ফেলাই দেয়, মানে কি এরা একটু বেশি বোঝে।
ভাই, যার যার দেশ, যার গ্রাম চিটাগাঙে, সেই চিটাগাঙের মেয়েদের বদনাম করে, তাহলে বুঝেন এবার চিটাগাঙের মেয়েরা কতটা ভালো।
চিটাঙ্গের মেয়েরা না ভাই, চিটাঙ্গের মানুষরাও মোটামুটি আমার কাছে সুবিধার লাগে না, আমি নিজেও বলতেছি। মানে কি এরা নিজেকে নিজেকে মানে কি অনেক একটা কিছু মনে করে, বুঝছেন?
আর বাজি চিটাগাঙের কথা যে সুরাত, একবার খাস চিটাগাঙ্গে বলা শুরু করলে।
না তাহলে বরিশালেই ভালো। হ্যাঁ, বরিশালে ভালো, কারণ চট্টগ্রামের আমার কাছে ভালো লাগে না, সিরিয়াস সত্যি কথা যেটা।
ভাই, চট্টগ্রামের বাসা যদি একবার শুরু করে, এনে বাপ মার সাথেও খারাপ ব্যবহার শুরু করে দেয়।
তবে
হ্যাঁ, অতিরিক্ত চালাক ভাই, চট্টগ্রামের মানুষ অতিরিক্ত চালাক। নিজেদেরকে মনে করে আমরাই সব, মানে আমরাই অতিরিক্ত চালাক, আমাদের থেকে আর কেউ নাই চালাক, এরকমের মনে করে। এ একজন পাশে বসে আছে, এও সেম মনে করে নিজেই সব, নিজে অনেক কিছু, কিন্তু ওই কাজের বেলায় যাইয়া এরকমের আন্ডা।
তো যাই হোক, অনেকক্ষণ কথা বললাম। অতি চালাকের গলায় দড়ি, ঠিক ভাই। তবে ছেলে আমার কাছে ভাই মেয়েরা বেশি ভালো লাগে না।
ছেলে মেয়ে চিটিং সবই সমান, সবই সমান।
সমান ঠিক আছে আমার কাছে। আমি ভাই চিটাগাংয়ের মেয়েদেরকে বিয়ে করতে বলবো না ভাই,
চিটিং এ মেয়েরা বেশিরভাগ যদি বলি যে বেশিরভাগ তালাক, ঘরে বসে মা বাপের ঘরে বসে খায়।
এদের মুখের কারণে ভাই, মুখের কারণে, ঠিক আছে। এদের মুখের ব্যবহার ভালো না চিটাগাংয়ের মেয়েরা। শতের মধ্যে আছে দুইজন ভালো, ঠিক আছে।
মানে একজনই বল, ওই কথা বলি আমি সহ্য বল।
ভালো লাগে না যে ভাই, ভাই বলেন না ভাইয়া কষ্ট পাবে না ভাই, এটা আমিও একমত ভাই। চিটাগাংয়ের
না ভাই, এভাবে বল না, ওনাকে বলতেছি না, ওনাকেও বলতেছি, কারণ উনি একটু বেশি চালাকি করে, তার জন্য বলছি। তাও উনি বুঝবে আমি কি কিসের জন্য বলছি, বা ওরকমের কষ্ট পাবে না আশা করি। এরকম দুঃখ পাওয়ার কিছু নাই ভাই, কারণ ওনার ওনার দেশের বদনাম উনিই করতেছে, তাহলে দুঃখ কি আছে ভাই?
তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আবার কালকে এই টাইমে চলে আসবো ইনশাল্লাহ, দরকার হলে। আর আপনাদের সাথে আমাদের সাথে যোগাযোগ হবে, সমস্যা নাই, আপনারা আসবেন। আচ্ছা, সিলেটের মানুষের আপনাদের কেমন লাগে? সিলেটের মানুষ ভাই আমার কাছে ভালো লাগে, সত্যি কথা সেটা।
ভাই, সিলেটি মানুষের সাথে বেশি মিলি নেই, তাই বলতে পারবো না।
আমি মিলছি, মেয়েদের সাথে কখনো মিশি নাই, ছেলেদের সাথে মিশছি।
আমি আমার সাথে একজনের সাথে মিশছিলাম, তাও অরিজিনাল সিলেটি না, তাই বলতে পারবো না যে সিলেটি মানুষ কিরকমের।
আমি কিছুটা লোক যে মিশছি, আমার কাছে ভালো লাগছে।
হুম?
আচ্ছা, বরিশালে মেয়েদের চলে না, আচ্ছা বুঝতে পারছি। গাইস সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখানে যারা যারা আমাদের লাইভে নিউজ জয়েন হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা আপনাদের সাথে আড্ডা দিচ্ছি, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আর আমাদের লাইভটা যারা যারা দেখতেছেন প্লিজ একটা করে লাইক দিয়ে দিবেন। সিরাজগঞ্জ সদর, আচ্ছা সিরাজগঞ্জ সদর থেকে। যাই হোক ভাই, একটা করে লাইক করে দেন। আচ্ছা, আপনাদের দাওয়াত রইল সিলেটে ইনশাল্লাহ। ভাই আপনাদের দাওয়াত দিয়েছেন, দাওয়াত গ্রহণ করলাম। যদি যোগাযোগ থাকে অবশ্যই।
আপনারও দাওয়াত রইলো চট্টগ্রামে। আপনি যদি চট্টগ্রামে আসেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা
বরিশালের ভাষা কিছু বুঝি না ভাই, বরিশালের ভাষা তেমন কঠিন না, বরিশালের ভাষা একদম শুদ্ধ ভাষা আমি মনে করি।
একদম সহজ।
শুধু একটু একটু মানে কি টান।
টান আছে, আর ওই শুধু মুইটা বলে, আমি না বলে মুইটা বলে এটা।
হ্যাঁ, বরিশালের ভাষা তেমন কষ্ট না,
আবার না, বরিশালের ভাষা কষ্ট না, বরিশালের ভাষা যদি খাস বরিশাল বলে অনেকে বুঝবে না, অনেকে বুঝবে না।
অনেকে বুঝে না, হ্যাঁ এটা ঠিক।
ওই সিটিংয়ের মতো, সিটিংয়ে যেরকমের ভাষা শুরু করলে অনেকে বুঝে না, বরিশালও সেম। আসো আসো আসো, মার কাছে আসো।
তো যাই হোক ভাই, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে তখন সময় দেওয়ার জন্য।
ওই যে আঙ্কেলদেরকে একটু সালাম দিয়ে দাও, আসসালামু আলাইকুম বলো।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।
ছেলের ঘুম আসছে, আমার ছেলের ঘুম আসছে। আচ্ছা সবাই ভালো থাকবেন, আমার ছেলের ঘুম আসছে।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য। আচ্ছা ভাইয়া, আপু ভালো থাকবেন। অনেক বললাম ভালো লাগলো। হ্যাঁ ভাই, আপনাদের সাথে কথা বলে অনেক ভালো লাগলো। সবসময় আপনারা আমাদের পাশে থাকবেন এটা আশা করি।
ওই যে আঙ্কেলদের বলে দাও, আঙ্কেল ভালো থাকবেন, টাটা বাই বাই, টাটা দিয়ে দাও, টাটা। ঘুম আসছে।
ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ ভাইয়া।
সবাই আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম দাও, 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 দাও। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন। লাইভে মানুষ।